সুপ্রিমকোর্ট ও হাইকোর্টের আদেশ অনুসারে এক উনিশশো ছিয়ানব্বই থেকে চতুর্থ বেতন পর্ষদের সুপারিশ অনুযায়ী বেতন ভাতা, গ্র্যাচুইটি, লিভ, স্যালারি ইত্যাদি নির্ধারিত সময়ের মধ্যে প্রদানের দাবিতে সরব হয়েছে TRIPURA জুটমিল যৌথ আন্দোলন কমিটি। তাদের দাবি অনুযায়ী জানুয়ারি মাসের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে TRIPURA জুটমিল যৌথ আন্দোলন কমিটি। প্রসঙ্গত, কর্মচারীরা দীর্ঘ বছরের পর বছর অবসরে চলে যাওয়ার সুযোগে তাদের কাছে অযৌক্তিক কিছু কাগজপত্র দাবি করেছে, যার মধ্যে অন্যতম হলো আধার কার্ড, প্যান কার্ড সহ অন্যান্য কিছু কাগজপত্র। জুটমিল কর্মচারীদের যুক্তি হলো, তাদের কাছে কোনো কাগজপত্র না চেয়ে বরং তাদের পেনশনে যাওয়ার কাগজটা দেখলেই আরো সহজ হতো। এটা না চেয়ে জুটমিল কর্মচারীদের শুধুমাত্র হয়রানি করার অপপ্রয়াস নিয়েছে রাজ্য সরকারের অন্যান্য কর্মচারীরা।
সুপ্রিমকোর্ট বলেছে চার মাসের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে, কিন্তু আমরা এখানে দেখলাম যে তারা শুরু করবে, তাদের নোটিশে বলেছেন যে আমরা পেমেন্ট করতে শুরু করব। এটা হতে পারে না। সুপ্রিমকোর্ট এবং আমাদের TRIPURA রাজ্যের হাইকোর্ট পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তুমি চার মাসের মধ্যে সমস্ত শ্রমিকদের পাওনা গণ্ডা মিটিয়ে দিতে হবে, কিন্তু এই নোটিশের মধ্যে বলেছেন যে আমরা শুরু করব। শুধু তাই নয়, এই নোটিশে যে কাগজপত্র জমা দেওয়ার কথা বলেছেন, এটা জুট মিলের একজন কর্মচারী চাকরি করেছেন তার সঙ্গে সঙ্গতিহীন। অর্থাৎ সেই কাগজপত্রগুলি বলেছেন যে এটা আধার কার্ড, আধার কার্ড দিয়ে আমি কোথায় চাকরি করেছি এটা প্রমাণ করে না, প্যান কার্ড আমি কোথায় চাকরি করে প্রমাণ করে না, সার্ভাইভাল সার্টিফিকেট আমি কোথায় চাকরি করেছি প্রমাণ করে না, তারপরে একটা ডিসক্লেমার আমি কোথায় চাকরি করি প্রমাণ করে না। ম্যানেজমেন্টের উচিত ছিল আমাকে যে রিটায়ারমেন্টের যে অর্ডারটা দিয়েছেন এটা জমা দেওয়ার কথা উচিত ছিল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।